আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, আমি আল হাসা থেকে বলছি। কেমন আছেন শেখ? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
বলেন প্রশ্ন।
শেখ, আমার প্রশ্নটা প্রতিবেশী সম্পর্কিত আর কি।
হ্যাঁ,
প্রতিবেশীর উপকার করলে এর ফজিলত কি, এবং প্রতিবেশীর যদি ক্ষতি করা হয় এর পাপ কি? এবং এটার পাশাপাশি আরেকটা দেখা যায়, অনেক সময় প্রতিবেশীর সাথে সামান্য কিছু মন মালিন্যের কারণে তাদের পশু পাখি বা ছোট বাচ্চাদেরকে কষ্ট দেয়, এর সম্পর্কে একটু বিস্তারিত বলবেন। জাযাকাল্লাহ খাইর, বারাকাল্লাহ।
লম্বা লম্বা লেকচার দিতে হবে আপনার প্রশ্ন উত্তরের জন্য। প্রতিবেশীর হকের ওপর আমার কয়েকটা আলোচনা আছে ধারাবাহিক। প্রতিবেশীর এত বেশি হক রয়েছে যে সে যদি অমুসলিমও হয় তবুও তার হক রয়েছে। যদি আত্মীয় হয় আর প্রতিবেশী হয় তাহলে দ্বিগুণ হক রয়েছে। মুসলিম আত্মীয় যদি হয়, মুসলিম আত্মীয় আর প্রতিবেশী, মুসলিম হলে ইসলামের হক, আত্মীয় আত্মীয়তার হক, আর প্রতিবেশীর হক, তাহলে ট্রিপল হক রয়েছে, তিন গুণ। এমন তাহলে বোঝা গেল যে যদি অমুসলিমও প্রতিবেশী হয়, পাপীও প্রতিবেশী হয়, তারপরেও তার সাথে সদ্ব্যবহার করতে হবে, সদাচরণ করতে হবে, কষ্ট দেওয়া হারাম। অমুসলিমকে কষ্ট দেওয়া যদি হারাম হয়, তো একজন মুসলিম যে আল্লাহ পরকালে বিশ্বাসী, তাহলে তাকে কষ্ট দেওয়া কত বড় হারাম। সে যদি তার সাথে যদি আত্মীয় হয় তাহলে কত বড় হারাম, হ্যাঁ, তার সাথে সাথে প্রতিবেশী। সুতরাং প্রতিবেশীর হক অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা বহুবার বলেছেন এই কথাটি, সাহাবীরা বলছেন, বলতেন তিনি, মা জালা জিবরিল ইউসিনি বিল জার, যখনই জিবরাইল আলাইহিস সালাম আসতেন তখনই আমাকে একবার করে স্মরণ করাইতেন প্রতিবেশী সম্পর্কে। সবসময় একবার করে বলতেন প্রতিবেশীর খেয়াল রাখবেন, প্রতিবেশীর খেয়াল রাখবেন, প্রতিবেশী সম্পর্কে যত্নবান হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেন জিবরাইল এসে, হাত্তা জানান্তু আন্নাহু সাইয়ুয়ারিসুহু, আমার ধারণা হলো যে বারবার যখন বলতেই থাকছেন ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম এসে, তার মানে হয়তো কখন প্রতিবেশীকে আমার উত্তরাধিকারী বানিয়ে দেবে, ওয়ারিস বানিয়ে দেবে, মানে আমার ধন সম্পদে ভাগ দিতে হবে। সুবহানাল্লাহ, চিন্তা করেন আপনি, প্রতিবেশীর অনেক বড় হক রয়েছে। যেই ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেয় সে জাহান্নামী। মুসনাদ আহমদ হাদিস রয়েছে দুই মহিলা সম্পর্কে। এক মহিলা শুধু ফরজ নামাজ পড়তো, ফরজ সালাত আদায় করতো, শুধু ফরজ সিয়ামটা, সারা বছর কোনো সিয়াম নেই, শুধু ফরজ কাজগুলি করত, কিন্তু তার আচার আচরণ ভালো, কোনো প্রতিবেশী কষ্ট দেয় না। জিজ্ঞাসা করা হলো, তখন বলে হিয়া ফিল জান্নাতি, সে জান্নাতি, শুধু ফরজ আদায় করে জান্নাতি, 17 রাকাত সারা দিনে সালাত আদায় করে জান্নাতি, শুধু রমজান মাসে সিয়াম পালন করে জান্নাতি। আর একজন মহিলা বলছে তুকসিরু মিন সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া তাতাসাদ্দাকু বিল আসওয়াক, আর এক মহিলা আছে যে অনেক বেশি সালাত পড়ে, তাহাজ্জুদ, সালাত দোহা, আর যত সালাত হয় নফল সুন্নাত ইত্যাদি, নফল বেশি বেশি সিয়াম পালন করে আর অনেক বেশি দান খেরাত করে, কিন্তু ওয়ালা কিন্তু জিরানাহা বিলিসানিহা, তার কথার দ্বারা জবান দ্বারা প্রতিবেশীকে কষ্ট দেয়। রাসূলুল্লাহ বলে হিয়া ফিন্নার, সে জাহান্নামে যাবে। স্থায়ী জাহান্নামে হবে না, কিন্তু অস্থায়ী জাহান্নামে যেতে হবে এবং কবরের আযাবের সম্মুখীন হইতে হবে যারা প্রতিবেশীকে কষ্ট দিয়ে থাকে। তো আশা করি এই কথাগুলি যথেষ্ট। যদি কারো অন্তরে আল্লাহর ভয় থাকে, পরকালের প্রতি বিশ্বাস থাকে এবং জান্নাতের আশা আকাঙ্ক্ষা থাকে, জান্নাতে নেওয়ার জন্য আগ্রহী হয়ে থাকে, তাহলে সে কখনো প্রতিবেশী কষ্ট দেবে না। প্রতিবেশীর হক অনেক বেশি এই আর এতটাই যথেষ্ট যা বললাম। আল্লাহ যেন সবাইকে হেদায়েত। আসল হচ্ছে আমলের বিষয়, আমল করাটা হচ্ছে বড় কথা, জানে আমাদের দেশের মানুষরা, কিন্তু দুনিয়া তাদের কাছে প্রাধান্য পেয়েছে আখিরাতের উপর, যার ফলে আমল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সত্যিকার মুমিন মুসলিম বিশ্বাসী হওয়ার তৌফিক দান করেন। জি।